ঐতিহাসিক রায় সুপ্রিম কোর্টের, ইলেকটোরাল বন্ড অসাংবিধানিক বলে ঘোষণা সর্বোচ্চ আদালতের। রায়ের পর উচ্ছ্বাস বিরোধী মহলে। প্রয়াত অরুণ জেটলি অর্থমন্ত্রী থাকাকালীন দু হাজার সতেরো সালে আইনে একাধিক সংশোধন করে পাশ হয় ইলেকটোরাল বন্ড, কার্যকরী হয় দু হাজার আঠেরো সালে। রাজনৈতিক দলগুলির ফান্ডে কে কত টাকা দিচ্ছেন তা প্রকাশ না করতেই শুরু হয় এই প্রকল্প। এক হাজার থেকে শুরু করে এক কোটি টাকা পর্যন্ত বন্ড কিনে সেই বন্ড দেওয়া হয় দলগুলিকে। ব্যাংকে বন্ড জমা করলেই সেই বন্ডের সমমূল্যের টাকা জমা হয়ে যায় দলের ফান্ডে, অজ্ঞাত থাকে দাতার পরিচয়। তবে অনেকদিন ধরেই প্রশ্ন তুলছিল বিরোধীরা। সুপ্রিম কোর্টে দীর্ঘ সময় ধরে চলে আইনি লড়াই। অবশেষে বৃহস্পতিবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির বেঞ্চ ইলেকটোরাল বন্ডকে অসাংবিধানিক বলে ঘোষণা করেন। আদালত জানায়, এই নির্বাচনী বন্ড তথ্য জানার অধিকার অর্থাৎ আরটিআইকে লঙ্ঘন করেছে, এটি অসাংবিধানিক, তাই বাতিল হওয়া উচিত। ফলে এবার থেকে বোঝা যাবে কোন প্রতিষ্ঠান বা ব্যক্তি কোন রাজনৈতিক দলে কত টাকা দান করছেন। স্টেট ব্যাংককে এ যাবৎ জমা হওয়া বন্ডের সমস্ত নথি একত্রিশ মার্চের মধ্যে ইলেকশন কমিশনে পাঠানোর নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। রায় ঘিরে উচ্ছ্বাস বিরোধী মহলে। বাম সংগঠনের কেন্দ্রীয় নেতৃত্ব এই রায়কে ঐতিহাসিক বলে জানিয়েছেন। কংগ্রেস নেতা জয়রাম রমেশ তার এক্স হ্যান্ডেলে জানান, আবারও প্রমাণিত হলো নোটের উপরে ভোট সত্য।